শুনেছি ঘুমানোর আগে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে নাকি প্রতিটি নিঃশ্বাসে নেকি লেখা হয়, এটা সঠিক কিনা? না ভাই, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও আছে বলে আমার জানা নাই যে ঘুমানোর আগে একুশ বার বিসমিল্লাহ পড়লে প্রতি নিঃশ্বাসে নেকি লেখা হয়। আমাদের দেশে সত্য এবং সঠিক হাদিসের চেয়ে জাল এবং ভুয়া হাদিসই বেশি প্রচলিত, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে। যেমন এই যে রমজান সম্পর্কে একটা জাল হাদিস খুব জনপ্রিয়, জনপ্রিয় একটা জাল হাদিস আছে, সেটা কি? রমজানের সংবাদ যদি আপনি সবার আগে কাউকে দেন তাহলে আপনার জান্নাত নিশ্চিত। আছে না নাই? ওরে ভাই, এত সস্তা জান্নাত! এই জন্য যুবক পোলা পায় যত আকাম কুকাম যা আছে সব করে নামাজ কালামের পড়ার ধার ধারে নাই, শুধুমাত্র মেসেজ ইনবক্সে দশজনরে পাঠায় দেয় আর জান্নাত নিশ্চিত করে ফেলায়। এত সস্তা জান্নাত! জান্নাত পেতে হলে ইমান লাগবে, নেক আমল লাগবে, গুনাহ ছাড়তে হবে, নামাজ পড়তে হবে, হালাল পথে চলতে হবে, হারাম বর্জন করতে হবে, হারাম রিলেশন বর্জন করতে হবে, তারপরে জান্নাত লাভ করা যাবে। আপনি মেসেজ ফরওয়ার্ড করে জান্নাত লাভ করার এই সস্তা পদ্ধতি আপনারা কে শিখাইছে? এরকম ভিত্তিহীন কথা আমাদের সমাজে অনেকে বলে কি বলে না বলেন? বিশেষ করে রজব মাস শুরু হয়ে গেলে দেখা যায় এগুলা, যে ইনবক্সে পাঠাই দিছে ভাই অমুক তারিখ রমজান হবে। আরে ভাই, রজব মাসে তুমি জানলা কেমনে অমুক তারিখ রমজান হবে? শাবানে চাঁদ উঠলে না বোঝা যাবে কোন দিন রমজান হবে, তার আগ পর্যন্ত তুমি কেমনে জানলা? তাহলে এগুলো ভিত্তিহীন কথা। এই যে শোয়ার সময় বিসমিল্লাহ একুশ বার পড়া পড়লে প্রতি নিঃশ্বাসে নেকি লেখা হয় না, এরকম কোনো হাদিস বিশুদ্ধভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছিল আমার জানা নাই। তবে এটা ঠিক যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআন কারীমের আয়াত, এটা পড়লে প্রতি হরফে আমরা সওয়াব পাবো, কিন্তু ওই যে পড়ে ঘুমায় যাবো আর অটোমেটিক প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে নেকি লেখা হবে, এই কথা হাদিস দ্বারা প্রমাণিত নয়।